আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব আমানতদারিতার অনন্য দৃষ্টান্ত। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবা একরাম কেমন আমানতদারি ছিলেন। মাদায়েন জয় করে যখন 16 হিজরিতে মাদায়েন জয় করার পর সকলেই গনিমতের মাল জমা দিতেছিলেন, এমন সময় মহামূল্যবান গনিমতের মাল এনে উপস্থিত করলেন একজন সাহাবী। তাকে জিজ্ঞেস করা হলো, ভাই, এত মহামূল্যবান এই জিনিসগুলো তুমি কি কিছু অংশ রেখে দিয়েছো? জবাবে ওই সাহাবী বললেন যে আমার অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকতো তাহলে আমি এখান থেকে একটুকু বা অল্প একটু অংশও আপনাদের কাছে গনিমতের মাল জমা দিতাম না, কিন্তু আমার অন্তরে আল্লাহ তাআলার ভয় রয়েছে, সেই কারণে এই গনিমতের মালগুলো মহামূল্যবান হওয়া সত্ত্বেও আপনাদের কাছে জমা দিতেছি। তো এই সাহাবীর নামটা জিজ্ঞেস করার পর সে নাম না জানানোর জন্য বললেন যে আমি আমার নাম বলতে পারবো না। তখন যখন সে এই গনিমতের মালগুলো জমা দিয়ে চলে যাইতেছিলেন, পিছনে পিছনে একজন সাহাবী গিয়ে তার খোঁজ খবর নিয়ে আসেন এবং তার নাম জেনে আসেন। তো এই সাহাবী যে এত মহামূল্যবান সম্পদ গনিমতের মাল জমা দিয়েছিলেন, উপস্থিত সকলেই কিন্তু বলেছিল যে এত মহামূল্যবান সম্পদ আমরা এর পূর্বে কখনোই দেখি নাই, অথচ আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে এমন আমানতদারিতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। আর আজকে আমরা মুসলমান সামান্যতম আমানতদারিতা রক্ষা করে চলতে পারি না। আমরা জীবনের পদে পদে, জীবন চলার পথে কত আমানতদারিতার খেয়ানত করিতেছি, আমরা আমানত ভঙ্গ করতেছি। এজন্য এই দৃষ্টান্ত সাহাবা একরাম আমাদের মাঝে শিক্ষা নেওয়ার জন্য রেখে গিয়েছেন। আমরা সাহাবা একরামের এই দৃষ্টান্ত থেকে যেন শিক্ষা নিতে পারি এবং নিজেদের ভুলগুলো এবং আমানতদারি ভঙ্গতার এই ব্যাপারগুলো থেকে যেন শুধরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।